রোহিঙ্গারা প্রবেশ করে বাংলার ডেমোগ্রাফি বদলে দিয়েছে, বললেন অর্জুন সিং। রোহিঙ্গারা প্রবেশ করে বাংলার ডেমোগ্রাফি বদলে দিয়েছে। শুক্রবার রাতে শ্যামনগর ফিডার রোডের খ্রিস্টান হাসপাতাল মোড়ে দুর্গাপুজো উপলক্ষে শাড়ি বিতরণ অনুষ্ঠানে এসে এমনটাই বললেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। এদিন তিনি বলেন, রোহিঙ্গারা ঢুকে যেমন ডেমোগ্রাফি বদলে দিয়েছে, তেমনি বাংলার মা বোনেরা এখানে সুরক্ষিত নেই। বাংলায় অসুর শক্তি মা বোনেদের ওপর অত্যাচার চালাচ্ছে, সেই অসুর শক্তির বিনাশ হবেই। প্রাক্তন সাংসদ আরও বলেন, প্রধানমন্ত্রীর স্পষ্ট বার্তা, 2024 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত সনাতনী যারা বাংলাদেশ, আফগানিস্তান কিংবা পাকিস্তান থেকে দেশে এসেছেন, সেই সকল শরণার্থীদের নাগরিকত্ব দেবে মোদি সরকার। রোহিঙ্গারা যারা ভিন দেশ থেকে দেশে এসেছে, তাদেরকে নিজের দেশে ফিরিয়ে দেওয়া হবে।
রোহিঙ্গা মুসলমানরা যেভাবে পশ্চিমবাংলার ডেমোগ্রাফি চেঞ্জ করে দিয়েছে, যেভাবে লাভ জেহাদ, ল্যান্ড জেহাদের নামে আজকে আপনার আমার পরিবার অসুরক্ষিত আছে, আপনার আমার ঘরের মেয়ে যেভাবে তারা লাভ জেহাদের নামে যেভাবে তারা তাদেরকে সঙ্গে বিয়ে করে নিচ্ছে, বিয়ে করে বিক্রি করে দিচ্ছে, আজকে যে অসুর শক্তি পশ্চিমবাংলা উঠে আমাদের উপরে অত্যাচার করছে, আমাদের পরিবার, আমাদের বাড়ি সংসারে যারা যে নতুন জেনারেশনের ছেলে মেয়েরা আছে তারা কিন্তু কোনো চাকরি পাচ্ছে না। আজকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী স্পষ্টভাবে বলে দিয়েছে যে 2024 সালে 31 ডিসেম্বর অবধি যারা সনাতনী হিন্দু ভারতবর্ষে অন্য দেশ থেকে, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে যারা হিন্দুরা এসছে ভারতবর্ষে, তারা শরণার্থী আছেন, তাদেরকে ভারতবর্ষে নাগরিকতা দেওয়া হবে। কোন মুসলমান, কোন রোহিঙ্গা যারা বাংলাদেশ, পাকিস্তান থেকে ভারতবর্ষে এসছে তাদেরকে নিজের দেশে ফেরত যেতে হবে। আমরা ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই যে ভারতবর্ষের মধ্যে সমস্ত যারা হিন্দু সমাজের মানুষ আসবেন, সনাতনীরা আসবেন, তাদেরকে ভারতবর্ষের নাগরিকতা দেবেন উনি, এটা উনি কথা দিয়েছেন। আর বাজার।
উক্ত সেবামূলক কর্মসূচিতে হাজির ছিলেন জগদ্দল ৪ মণ্ডল সভাপতি অনন্ত বেরা, প্রাক্তন কাউন্সিলর নির্মল দাস ও সোহন প্রসাদ চৌধুরী, বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডে, সঞ্জয় সিং, শ্যামল তলাপাত্র, শিক্ষক নেতা সুপ্রিয় বিশ্বাস, বিপ্লব ঘোষ প্রমুখ। এদিন জগদ্দল বিধানসভা কেন্দ্রের শঙ্করপুর গ্রাম ও কেউটিয়া জগদ্ধাত্রীতলায় বিজেপির তরফে মহিলাদের নতুন শাড়ি উপহার দেওয়া হয়। দুটি স্থানে হাজির ছিলেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং, বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডে, সঞ্জয় সিং প্রমুখ।